নির্দিষ্ট সময় পার হলেও নতুন ভবনের পূর্ণাঙ্গ কাজ শেষ করে হস্তান্তর করা হয়নি। জরাজীর্ণ ভবনে ঝুঁকি নিয়ে চলছে জমি রেজিস্ট্রি, ভেঙে পড়ার শঙ্কা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দেয়ালে ও ছাদে ধরেছে ফাটল, অধিকাংশ স্থানে খসে পড়েছে পলেস্তারা, বেরিয়ে পড়েছে রড। সামান্য বৃষ্টিতেই ফাটল ধরা ছাদ থেকে পড়ছে পানি। সেই পানিতে ভিজে নষ্ট হচ্ছে রেকর্ড রুমে থাকা দলিল, দস্তাবেজ ও গুরুত্বপূর্ণ কাগজপত্র। পানি থেকে বাঁচতে পলিথিন দিয়ে ঢেকেও তা রক্ষা করা যাচ্ছে না। জায়গা না থাকায় তা বিভিন্ন কক্ষে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। ছোট রুমগুলোর এক পাশে তা রেখে অন্য পাশে গাদাগাদি করে কাজ সারছেন কর্মচারীরা। এছাড়াও খসে পড়ছে পোকায় খেয়ে নষ্ট করা দরজা, জানালা সহ অন্যান্য আসবাবপত্র। জানালার গ্রিলগুলো মরিচা ধরে নষ্ট হয়ে গেছে। যে কোনো সময় ভবনটি ভেঙে পড়ার শঙ্কা রয়েছে। এমন অবস্থার মধ্যে চলছে ঝিনাইদহের শৈলকুপা সাব রেজিস্ট্রার অফিসের কার্যক্রম। একদিকে ভাঙা ভবন, অন্যদিকে সেবা নিতে আসা শত শত মানুষের দীর্ঘ লাইন। এ যেন দুর্ভোগের চূড়ান্ত পর্যায়। এভাবেই প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা। অন্যদিকে পুরাতন ভবনের পাশেই নির্মাণ করা হয়েছে দুইতলা বিশিষ্ট নতুন ভবন। তবে দীর্ঘদিনেও তা সাব রেজিস্ট্রার অফিসের কাছে হস্তান্তর করতে পারেননি ঠিকাদারি প্রতিষ্ঠান। বারংবার তারিখ পাল্টালেও এখনও ভবনটির পূর্ণাঙ্গ কাজ শেষ হয়নি। ফলে দুর্ভোগ দিনের পর দিন বেড়ে চলেছে। সাব রেজিস্ট্রার অফিস কর্তৃপক্ষ বলেন, নতুন ভবনে এখনও বিদ্যুতের ব্যবস্থা করা হয়নি, শেষ হয়নি পানি সঞ্চালন, টয়লেট নির্মাণের পূর্ণাঙ্গ কাজ, বাদ রয়েছে রঙের কাজও। শুধুমাত্র কয়েকটা টেবিল আর হাতলওয়ালা চেয়ার ছাড়া ব্যবহারের জন্য অন্য কোনো আসবাবপত্র দেওয়া হয়নি। নতুন ভবন চালু না হলে দলিল ও গুরুত্বপূর্ণ নথি রাখার জায়গা না থাকায় জমি রেজিস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় রয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। তাই দ্রুত নতুন ভবনটি চালুর দাবি সেবাদাতা ও সেবাগ্রহীতাদের।
ভাঙা বিল্ডিংয়ের সেবা দিতে খুবই বিড়ম্বনা হচ্ছে। এখানে যখন রেজিস্ট্রি শুরু হয় তখন তো এই রুমে রুম না, পুরো বিল্ডিংই লোকে লোকারণ্য হয়ে থাকে। এর আগে অনেকেই অ্যাক্সিডেন্টের দায় থেকে বেঁচে গেছে অল্পের জন্য। উপর থেকে যেভাবে ভেঙে ভেঙে পড়ছে তাতে আমরা যে কোনো সময় বড় আকারের বিপদ ঘটতে পারে এবং বিপদের হাত থেকে অনেকেই রক্ষা পেয়ে গেছে অল্পের জন্য। আমাদের দলিল রাখার তো জায়গা নাই, আর যে কোনো সময় একটা বড় আকারের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এখন যে যে জায়গা আছে তাতে আর হয়তো এক আধ সপ্তাহ চলতে পারে, তারপরে আর কোনো জায়গা থাকবে না। বাধ্য হয়ে যদি বিল্ডিং আমরা না পাই তাহলে বাধ্য হয়ে রেজিস্ট্রি বন্ধ হয়ে যাবে।
বাঁশের উপরে ফ্যান দিয়ে আমরা অফিস করছি, জনগণ এসে অনেক হয়রানি হয়। আর আমরা অনেক সময় ছাদ ভেঙে আমাদের টেবিল গ্লাস ভেঙে গেছে।
বিল্ডিংয়ের যে অবস্থা, বৃষ্টি হলেই যে কোনো সময় বৃষ্টি হলে পানি পড়ছে এবং বিল্ডিংটা পরিত্যক্ত হওয়ার কারণে যে কোনো সময় বিল্ডিংটার ছাদ ধসে পড়ে মানুষের বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। এই জন্য আমরা আবেদন জানাচ্ছি যাতে দ্রুত সময়ের মধ্যে জনগণের স্বার্থে এবং আমাদের অফিস স্টাফের স্বার্থে, সবার স্বার্থে যেন উক্ত বিল্ডিংটা আমাদের কাছে হস্তান্তর করা হয়।
আমরা কাজ করতে পারি না। যখন দুই একদিন বৃষ্টি যদি নেমে থাকে তাহলে আমাদের এই বিল্ডিং রসে পানি একদম এইটুকু আমরা এই যে আমাদের এই নিচ দিয়ে পানি পর্যন্ত করে। আবার এই যে এই যে ক্যালকুলেটারগুলো আমরা দেখা যাচ্ছে রোদ্র দিয়ে কাজ করছি, আবার এই বিল্ডিং ড্যামের কারণে আবার সকালে এসে দেখেন আমাদের ক্যালকুলেটারে কাজই হয় না, এরকম অবস্থা। মানে তারপরে যে ফ্যানগুলো পানির কারণে বন্ধ হয়ে গেছে। এই গত সপ্তাহে একটা ফ্যান পুড়েই গেল, ধুমো উঠে একেবারে। মানে এগুলো তো সবই বিল্ডিং এর এই ইসের কারণে। আমরা তো আতঙ্কেই থাকি, সেবা দিব কি করে, তারপরেও দিতে হয় জনগণের স্বার্থে। আমরা তো খুবই আসলে ভয়ের ভিতরে আছি। আমরা ঠিকমতো চলাফেরা করতে গেলে মনে হয় আল্লাহ কখন যেন ভেঙে যাবে, কখন যেন ভেঙে যাবে। এগুলো তো আসলে জনগণের এখানে তো অনেক মানে কোটি কোটি টাকার কাজ হয় এখানে, অনেক কোটি কোটি টাকার সম্পদ রক্ষিত, সেখানে এরকম পরিত্যক্ত বিল্ডিং এ কাজ করা তো আসলে সমস্যা।
আসলে আমরা এই রুমের ভিতর কাজ করি, অনেকেই গাদাগাদি করে, ছোট জায়গা, প্রয়োজনীয় কাগজপত্র থাকে এখানে। বৃষ্টি হলে যেমন যে বিল্ডিং গুলো রসে গেছে, এই বইগুলো হচ্ছে গিয়ে রসে যায়, আমরা কাজ করতে পারি না, কলম ধরতে অনেক সমস্যা হয়। আসলে আমরা খুবই সমস্যার ভিতরে আছি। এখন চাচ্ছি যে আমরা যাতে অতি দ্রুতই হচ্ছে গিয়ে নতুন বিল্ডিং এ উঠতে পারি।
রেজিস্ট্রি অফিসের হাল হকিকত, তাতে আমাদের ভিতরে ঢুকতে গেলে আমাদের ভয় করে। এই বিল্ডিং ভেঙে গেছে, ছাদ ভেঙে গেছে, বাঁশ দিয়ে আমরা ঠেকাই রাখছি। অনেক যখন রেজিস্ট্রি অফিসের দলিলে চাপ হয় তখন দুই পাঁচ হাজার লোক এখানে জড়ো হয়। আমরা অনেক ঝুঁকের মাঝে আছি।
শৈলকুপা থানা একটা বড় একটা রেজিস্ট্রি অফিস, ঠিক আছে, কিন্তু এখানে জনগণের যে চাপ, যে পরিমাণ দলিল রেজিস্ট্রি হয় সেই অনুসারে জায়গাটা স্বল্পতা, জায়গা যে পরিমাণ থাকে এখানে লোকজন এসে দাঁড়াতে পারে না, বাইরে থাকে, অধিকাংশ লোক বাইরে থাকে, গেটের মধ্যে যে ঢুকবে ঢোকার পথ নেই, একটা মাত্র গেট, লোকজন দুই একজন থাকার পরে ঢেলা দিয়ে ফেলা দেয়।
আধা ঘন্টার বেশি দাঁড়ায় রয়েছি, তেমন ব্যবস্থা ভালো না, মানে বিল্ডিং এর অবস্থা ভালো না, ভয় লাগতেছে নিচে এসে কখন ভেঙে যায় যায় অবস্থা। বসার জায়গাও নেই সেরকম একটা, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, একটু বসার জায়গার ব্যবস্থা হলে ভালো হয়। গরমের ভিতর ফ্যান ট্যান নেই, খুবই কষ্ট। এখানে তো সামান্য বাথরুম টুম নেই, আমরা মহিলা মানুষ দেখা যাচ্ছে অনেক দূর থেকে আসে, একটা বাথরুমের ব্যবস্থা দরকার হয়, তার সেরকম কোনো সুযোগ সুবিধা এখানে নেই। পরিবেশটাও অনেকটাই মানে নোংরা মতন, ভালো না তেমন একটা।
এই রুমটাই শৈলকুপা থানার যত জনগণের দলিলপত্র রেজিস্ট্রি হয়, রেজিস্ট্রি হয়ে এই রুমে ভর্তি করা হয়। সেই জিনিস নষ্ট হয়ে যায়, তাহলে আমি কি করে, আমাদের চাকরি থাকবে কি করে বলেন তো? বৃষ্টি আসলে আমরা পলিথিন সিঁড়ি দিয়ে বসে থাকি সারাদিন। একটা দলিল বের করে দেবো সে দিয়ে আর কায়দা নেই, মানে প্যাচ পেঁচে হয়ে গিয়েছে, পানি রসে ছাদ রসে প্যাচ পেঁচে হয়ে গিয়েছে।
উপজেলা সাব রেজিস্ট্রার বলছেন, যে কোনো সময় ভেঙে পড়তে পারে পুরাতন ভবনটি। জনসাধারণের কথা চিন্তা করে অতি শীঘ্রই নতুন ভবনটি চালুর দাবি তার।
আমাদের যে বিল্ডিং এর আসলে খুবই বেহাল অবস্থা, খুবই ভালনারেবল কন্ডিশনে আমরা থাকি প্রতিনিয়ত। যে বিল্ডিং আপনারা যদি দেখেন যে বিভিন্ন জায়গায় ফাটল হয়েছে বা বাঁশ দিয়ে কিন্তু আমাদের ফ্যান সেট করা আছে বিভিন্ন সময়, ইভেন অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন, অফিসারও হয়েছেন বা যারা সেবা প্রত্যাশী আছেন, আমার স্টাফরা আছেন, অনেকেই এরকম অ্যাক্সিডেন্টও হয়েছে। তো আমরা চাই, যেহেতু আমাদের বিল্ডিং অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, চব্বিশে জুলাইতে আমাদের হ্যান্ডওভারের কথা ছিল, তো বিভিন্ন কারণে হয়নি, কিন্তু আমরা চাই যে দ্রুত সময়ে যেন আমরা এসে মানে আমাদের বিল্ডিংটা পেয়ে যাই। কারণ এখন গ্রীষ্মকাল হলেও যে কালবৈশাখী ঝড় বিভিন্ন সময় হয়, তো যার কারণে আমাদের রেকর্ড রুমে পানি আসে। ইভেন আমাদের যে আসলে ফার্নিচার ওইভাবে নেই যে আমরা দলিলগুলো ঠিকভাবে সুন্দর করে সাজিয়ে রাখবো, সেই সুযোগও আসলে আমাদের নেই। বা এত মানুষ আসে তাদেরকে যে একটু বসতে দিব বা এই সুযোগটা আসলে আমাদের নেই। তো আমাদের আসলে আমরা ব্যথিত, আমরা চাই যে আমরা খুব দ্রুত সময় যেন আমাদের নতুন বিল্ডিং আমরা পেয়ে যাই। বড় বিল্ডিং এ গেলে ওখানে অনেক বড় একটা মানে একটা রেস্টের রুম আছে, ঠিক আছে, ওখানে মানুষ বসতে পারবে। তো আমরা চাই সবার সুবিধার্থে, ঠিক আছে, সবার সুবিধার্থে আমরা যেন ওই বিল্ডিং এ যেতে পারি। এবং আমরা হচ্ছে গিয়ে গণপূর্ত এক্সেন স্যারের সাথে আমার আসলে কথা হয়েছেন, তো স্যার আমাকে বলেছিলেন যে আমাদের রমজানের মাসেই আমাদের হ্যান্ড ওভার করবেন। তো আমরা যখন দেখলাম যে এখন ওয়াশরুম হয়নি বা ফ্যান, লাইট, কারেন্ট, পানির সংযোগ দেওয়া হয়নি, তো তখন তো যে আসলে উপায় মানে কোনো উপায় নেই, মানে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আমরা চাই অতি দ্রুত মানে আমরা যেন আমাদের বিল্ডিংটা পেয়ে যাই এবং আমরা আমাদের সকল কিছু নিয়ে ওখানে মানে যেতে পারি। এটাই আমার চাওয়া আসলে সবার পক্ষ থেকে, শৈলকুপা মানুষের পক্ষ থেকে। আসলে চেষ্টা করছি মানে, কিন্তু ওইভাবে তো আসলে হচ্ছে না। যেহেতু বললাম যে প্রতিদিন প্রায় আমাদের দশ বিশ হাজার মানুষকে সেবা দিতে হয়, তো মানুষকে একটু বসতেও দিতে পারি না। আর তাদের যে ডকুমেন্টস ঠিকভাবে আমরা রেখে রাখবো সেটাও পারছি না। বর্ষাকাল, পানি পানি পড়ে ভিজে যাচ্ছে, আহ বালাম আছে আমাদের, বা আমরাও ঠিকমতো রিস্কের নিয়ে আসলে কাজ করি। আপনারা দেখেন যে বাঁশের নিচে বসে তো আসলে করা যায় না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে আমাদের, আমার নিজেদেরও রিস্কি, বা যে মানুষগুলো আসে তাদের জন্য খুব রিস্ক হয়ে যাচ্ছে।
এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, কিছু কাজ বাকি থাকায় সাব রেজিস্ট্রি অফিসের কাছে ভবনটি হস্তান্তর করা হয়নি। কাজ চলছে, খুব দ্রুত ভবনটি হস্তান্তর করা হবে।
হস্তান্তর হচ্ছে না, আমি বলি তো এখানে ওই যে বাকি ছিল থেকে আমাদের গভীর নলকূপ হবে একটা গভীর নলকূপ, ওই ডিজাইনটা কুয়েটের থেকে আগে টেস্ট টেস্ট বোরিং হয়েছে, একটা টেস্ট বোরিং হয়ে সেই টেস্টে ওখানে পানি এবং বালি লেয়ার বাই লেয়ার ধরে সেই টেস্ট পাঠাচ্ছে খুলনা কুয়েটে। কুয়েটে যাওয়ার কারণে সেই রিপোর্ট হচ্ছে দেরি হলে সেই রিপোর্ট পাওয়া গেছে। এখন কাজ শুরু হয়েছে, আগামী এক সপ্তাহের ভিতরে, এই সপ্তাহে হ্যান্ড ওভার হবে আর কি।
শৈলকুপা শহরের ওয়াপদা এলাকায় গণপূর্ত বিভাগের আওতায় দুই হাজার তেইশ সালের শুরুতে পুরাতন ভবনের পাশে দুইতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণের অনুমোদন দেওয়া হয়। প্রায় তিন কোটি টাকা ব্যয়ে ভবনটি নির্মাণের দায়িত্ব পান স্থানীয় ঠিকাদারি প্রতিষ্ঠান মোল্লা ট্রেডার্স। চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত শৈলকুপা উপজেলায় প্রায় পাঁচ লক্ষাধিক মানুষের বসবাস। Shammi Akter, BJTV news, Jhenaidah.